নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই।
আজ টিপিএসসি থেকে আসা একটা রিক্রুটমেন্ট নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে বলছি, এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে ওই পোস্টটার নাম হচ্ছে Food Safety Officer Group B post. এখানে তোমাদের পে স্কেল হবে, এখানে দেখতে পাচ্ছ 10,230 টাকা থেকে 34,800 টাকা পর্যন্ত তোমাদের পে স্কেল হতে পারে।
এবং আমি তোমাদেরকে থাম্বনেলের মধ্যে যেটা দেখিয়েছি যে এটা স্বাস্থ্য দপ্তরের আন্ডারে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে under Health and Family Welfare Development, Government of Tripura। সাথে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি কি প্রয়োজন এবং সাথে তোমাদের অনলাইন যে অ্যাপ্লিকেশনটা করবে এটা কোন ওয়েবসাইটের মাধ্যমে করবে, আমি সব কিছু আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আছে a degree in food technology or dairy technology or biotechnology etcetera সব কিছু আছে, তোমরা দেখতে পারছো। এবং যাদের যাদের এগ্রিকালচারের উপরে ডিগ্রি আছে তোমরাও অ্যাপ্লাই করতে পারবে। এখানে আমি পোস্ট ডিটেলস নিয়ে আলোচনা করছি। তোমরা যারা ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যান্ডিডেট আছো, তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে এখানে 8টা। 8টার মধ্যে ওমেন্স যারা আছে তাদের জন্য রিজার্ভেশন আছে 33% এবং এখানে সেকেন্ড নাম্বারে আছে এসটি, এখানে 4টা আছে এবং ওমেনের রিজার্ভেশনের জন্য 2টা আছে। 3 নম্বরে আছে এসসি, এখানে 3টা আছে পোস্ট এবং ওমেন রিজার্ভ ক্যান্ডিডেটের জন্য একটা আছে। এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 15টা। এখানে দেখো ব্ল্যাক কালারের বোল্ড করে একটা লেখা আছে যে এখানে তোমাদের পিআরটিসি ম্যান্ডেটরি অ্যাপ্লাই করার জন্য তোমরা যখন যাবে তোমাদের পিআরটিসি ম্যান্ডেটরি লাগবে। এখানে তোমাদের এজ লিমিট দেখতে পাচ্ছ 18 বছর বয়স থেকে আপ টু 40 ইয়ার বয়স পর্যন্ত তোমরা যারা যারা আছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট এবং এক্স সার্ভিসম্যান আছো তোমাদের জন্য এজ রিল্যাক্সেশন আছে, তোমরা দেখে নিতে পারবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেসিংটা হচ্ছে তোমাদের রিটেন এক্সাম দিতে হবে 85 মার্কের, তোমাদের কোশ্চেন পেপার এমসিকিউ টাইপ হবে এবং ইন্টারভিউ পার্সোনালি টেস্ট, এটার জন্য 15 মার্ক, টোটাল 100 মার্কের এক্সাম হবে। এখানে তোমরা Online Apply প্রসেসিংটা কিভাবে করবে, আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্ক বলে একটা লিঙ্ক রাখা রয়েছে, ওইখানে ক্লিক করলে তোমরা অ্যাপ্লাই প্রসেসিংটা করতে পারবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা স্টার্ট হবে 14 আগস্ট থেকে 18 সেপ্টেম্বর পর্যন্ত লাস্ট ডেট। তো এখানে তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তোমরা 14 তারিখ থেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে আমি অনেক আগে তোমাদেরকে এই বিষয়টা জানিয়ে দিয়েছি যাতে তোমরা আমার চ্যানেলে যখন এসেছো তোমরা যাতে লাস্ট ডেট আসার আগে আগে তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারো, তার জন্যই এই ভিডিওটা আগে আগে বানানো। চলো এখানে আমরা দেখে নিচ্ছি অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের ফিটা কত টাকা প্রয়োজন পড়বে। এখানে তোমরা যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট বা তোমরা যারা জেনারেল ওবিসি আছো তোমাদের সকলকে 350 টাকা দিতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি, বিপিএল ক্যান্ডিডেট এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেট আছো তোমাদের 250 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। এখানে দেখো একটা ইম্পর্টেন্ট বিষয় লেখা আছে যে তোমরা যারা যারা এক্সাম দিতে এক্সাম সেন্টারে যাবে 10 মিনিট আগে তারা এন্ট্রি ক্লোজ করে দেবে, তো তারপর যেগুলো স্টুডেন্ট তোমরা যাবে তোমাদেরকে এন্ট্রি দেবে না। তোমরা যারা যারা এক্সামিনেশন হলে এক্সাম দিতে যাবে, এখানে face mask, jacket, coat, pull over এই ধরনের গার্মেন্টস তোমরা অ্যালাউ করবে না, তোমরা নিতে পারবে না। তো চলো আজকের জন্য এতটুকু ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে তোমরা এই ধরনের জব রিলেটেড বা আপডেট রিলেটেড নোটিফিকেশন পেতে পারো। এবং তোমরা অনেক বন্ধুরাই আছো যে বেসরকারি বা পার্ট টাইম চাকরির খোঁজ করো, তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে এই নিয়ে, তোমরা দেখে নিতে পারবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তাহলে চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।